بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتعانوا على البر والتقوى ولا تعانوا على الاسم و اللهم صل على محمد وعلى ال محمد علماء مشايخ كرام কর্তৃক আয়োজিত আজকে অনুষ্ঠানে সম্মানিত শ্রদ্ধা বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন আসলে সংকটপূর্ণ মুহূর্তে সবসময় ওলামাই রেখেছেন রাখতেছেন রাখতে তাদের দেখেন ব্রিটিশ আন্দোলনে প্রথম ভূমিকে ছিল ওলামাই কেরাম তারাই জীবন দিয়েছেন আজাদি আন্দোলনে কারা অংশগ্রহণ করেছে ওলামাইকরাম ওলামাইকরাম নেতৃত্ব দিয়েছেন ওলামাইকরাম শাহাদত বরণ করেছেন ওলামাইকরাম হিজরাত করেছেন ওলামাইকরাম আহত হয়েছেন ওলামাইকরাম নির্যাতিত হয়েছেন চাকরি চট থেকে শুরু করে আবার পর্যন্ত এমন করে রাস্তা ছিল না যে রাস্তার গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই আশি হাজার মাদ্রাসাকে এই বাংলার মধ্যে উৎখাত করা হয়েছিল চোদ্দ হাজার দিল্লি ভারতের মাদ্রাসে উৎখাত করা হয়েছিল লক্ষ লক্ষ মানুষ জুলুমি শিকার হয়েছিল কিন্তু তাদের রক্তের উপরে তাদের ত্যাগের বিনিময় এদেশ থেকে ব্রিটিশ হটতে বাধ্য হয়েছে আমরা তো সেই জাতি আমরা তাদের দুধা শুনি আমরা কেন নিরব থাকব আমরা কেন ঘরে বসে থাকব যদি রক্তের প্রয়োজন হয় তাহলে তো ওলামাই ক্লাম সর্বপ্রথম রক্ত নজরানা পেশ রক্তের তো সর্বপ্রথম পেশ করো জাতির জন্য যদি ঘামের প্রয়োজন হয় ওলামায় ক্রাম সর্বপ্রথম ঘাম ঝরাবে যদি ত্যাগের প্রয়োজন হয় ওলামায় ক্লাম সর্বপ্রথম ত্যাগই হবে এইটাই দুটিও অন উলামাই کرام সম্পর্কে আল্লাহ পাক বলে ইননামা ইয়াকশাল্লাহু মিন ইবাদিল উলামা আল্লাহ বেদী উলামাই کرام কাউকে ভয় করেন ভয় করার কথা না কাজী জামাতের کرامตุল্লাহ نے প্ল্যান티 قالے আমাদের কি করা উচিত আমাদের কি ভূমিকা পালন করা উচিত সবাই বুঝছি যারা পালন করতেছে নির্যাতিত হচ্ছে সবই তো এইটাই দুনিয়া আজকে আমাদের অনেক কুতুব সাহেবরা যারা শহীদ হয়েছেন মারা গিয়েছেন তাদের জন্য দোয়া করার কারণে তাদের উপরে টর্চার শুরু হয়ে গেছে নির্যাতন শুরু হয়ে গেছে চাকরি চুত হচ্ছেন মালিক আল্লাহ ইজাতের মালিক আল্লাহ সন্মানের মালিক আল্লাহ তাকিল্লাহ রাজা আল্লাহ হয়তো বা এখানে আমার রেজেক রাখেন নেই যদি আমার ত্যাগের বিনিময়ে চলে যায় সামনে হয়তোবা উত্তম রেজেকের জন্য অপেক্ষায় আস উত্তম রেজেক আমাদের জন্য অপেক্ষা করতেছে সমস্যা কি যদি এই পথ চলে যায় হয়তোবা এর চেয়ে বড় পথ আমার জন্য অপেক্ষা করতেছে যদি এই চেয়ার চলে যায় হয়তোবা এর চেয়ে বড় চেয়ারের জন্য সেই চেয়ার অপেক্ষা করতেছে চিন্তার কোনো কারণ নেই ভয়ের কোনো কারণ নেই ওলামাই কম ভূমিকা রাখছেন ওলামা সামা পরিষদ চলমান আন্দোলনে ভূমিকা পালন করছেন দাওয়াও হওয়া চাই সব সময় চলা চাই তবে আমি এই জালেম খুরি সরকারকে বলতে চাই এই সরকারকে বলতে চাই জুলুম নিপীড়ন করে হামলা মামলা দিয়ে খুন গুম করে কোনো জামানাতি কোনো জালেম টিকতে পারে নাই মসনাদ রক্ষা করতে পারে নাই আপনি পারবেন না ইনশাআল্লাহ এইটাই বাস্তবতা পারবেন না আজকে আমি তোলাবাদেরকে বলবো সময় চলে এসছে যে যেখানে আসেন যে যে অবস্থানে আসেন যে যে শক্তি নিয়ে আসেন যে যতটুকু পারেন এই জালমের বুদ্ধের রাস্তায় নেমে পড়ুন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করান ইতিহাসের পাতায় আপনার নাম লেখান নয়তো আস্থা করে নিক্ষিপিত হবেন আমি বলছি না সবাই মেজাজ এক মন এক যোগ্যতা এক না যে যেই ভাবে যে অবস্থানে আসেন প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আন্দোলন সরি হন এই আন্দোলন সালেমের বৃদ্ধ আন্দোলন এই আন্দোলন খনিদের বৃদ্ধ আন্দোলন এই আন্দোলন মাসগুমের পক্ষে আন্দোলন এই আন্দোলন ন্যায় প্রতিষ্ঠা করার আন্দোলন এই আন্দোলন বাংলাদেশকে রক্ষা করার আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার আন্দোলন এই আন্দোলন এই আন্দোলন আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়ম করার আন্দোলন কাজে আসুন না আমরা যে যেখানে আসছি সবগিতভাবে প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমরা যে যতটুকু পারি চেষ্টা করি যখন যেই সময় আপনাকে ডাক দেওয়া হবে ইনশাল্লাহ আছেন ওলা পি বলবো যে যেখানে আমরা আপনাদেরকে চলমান আন্দোলনে সবাই সম্পৃক্ত আসছেন আরো বেশি বেশি অংশগ্রহণ করার জন্য আহ্বান করব। তোলা আমাদেরকে বলবো অংশগ্রহণ করুন আপনার সাথে আজকে দুনিয়াতে নেই অনেক শিশুকে হত্যা করা হয়েছে অনেক বর্ত হত্যা করা হয়েছে সাধারণ মানুষ হত্যা করা হয়েছে আজকে তাদের ওয়ারিসরা তাদের লাশ পরিচয় দিতে ভয় পাচ্ছে যদি তাদের লাশ পরিচয় দেয় হয়তো বা তাদের উপরে জুলে বেরানো হবে আজকে দেখছেন বিশ অনেক লাশকে দারুন করা হয়েছে যা চিন্তাও করা যায় না বাচ্চারা পালাতে যায় সেখানে তাদেরকে বুলেট দিয়ে তাদের বুককে ধা করা হয়েছে মানতে পারি না এটা মানবো মানতে পারি না না এদেশের জনগণ মানবে না গোটা দুনিয়া কেউ মানবে না কোন মানব সত্তান এই জুলুম মানতে পারে না এই রক্তের বন্যায় ওর জুলুমের সমস্ত মসনাদ ভেসে যাবে ইনশাআল্লাহ এই জন্য আসুন না সবাই সব মিলিত ভাবে একত্রিত হয়ে যে যেখানে আসি যেই অবস্থানে আসি যেই ভাবে আসি প্রত্যেকে প্রত্যেক জাগার থেকে সালেম শাহির হাসমাতকে তসমাত করার জন্য তসমাত করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় শ্রীলঙ্কার মতো গণভবন গণ মানুষের ভবন হিসাবে হবে ইনশাআল্লাহ এই গণভবন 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 মানে কি এটা জনগণের ভবন অন্য কোন জালেমের এবং খুনিদের ভবন এটা নয় গণভবন গণভবন হিসেবে আমরা দেখতে চাই আশা করি ইনশাল্লাহ চাহলেনকে ওটিয়ে ওই গণ ভবনে জনগণ থাকবে জনগণ উঠবে ইনশা আল্লাহ সেই সময় আসতেছে আল্লাহ আমাকে আমাদের সবাইকে ওলামাই ক্রামকে সম্পৃক্ত করে প্রত্যেকটা মজদুম মানুষকে একত্রিত করে এই সালেমের বিরুদ্ধে আন্দোলন করার তৌফিক আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দান করেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الاخره. اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية. اللهم انا نجعلك في نهورهم ونعوذك من شرورهم. وقع الله على عنقهم. عدائك وأعداء الدين اهديهم وان لم يكن فهلك. اهديهم وان لم يكن فهلك. اهديهم وان لم يكن فهلك. اللہ مدر شوائی کے معاف کرے دین مدر شوائی کے کھاما کرے دین اس سال میرے بردھان دولن کرے توفیق دیا دین اللہ سال میرے بردھان دولن کرے توفیق دیا دین اللہ سال میرے بردھو کم اندھو پاپے شوائی کے ہم مادر شدے خلوصی ادھر شدے اندولن کرے توفیق دیا اللہ تعالیٰ علیہ خیر خلق محمد و و آصحابی و آجواجی و آجبائی اجمائن و رحمنا باہم رحمت